আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। বিসমিল্লাহির রহমানির রহিম। এই মুহূর্তে bangladesh সহ বিশ্বের অগণিত দর্শক শ্রোতা যে যে প্রান্তে বসে আপনারা বৈশাখী টেলিভিশন দেখছেন, আমি hm barkatullah আপনাদের সকলকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। মহান স্রষ্টা আল্লাহ তাআলার দরবারে বিনীতভাবে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি দরুদ এবং সালাম প্রেরণ করে শুরু করছি আজকের পরিবেশন। প্রিয় দর্শক, আমরা প্রতি জুমাবারে ন্যায় আজকে হাজির হয়েছি আপনাদের সামনে আপনাদের জীবন ঘনিষ্ঠ এবং জীবন জিজ্ঞাসামূলক প্রশ্নোত্তরের আয়োজন ইসলাম ও সমাধান নিয়ে। আজকে আমাদের মাঝে অতিথি হিসেবে অংশগ্রহণ করেছেন বিশিষ্ট স্কলার, ইসলামিক চিন্তাবিদ, জননন্দিত মুফাসসির কোরআন, স্কুল অব the Holy কোরআনের সম্মানিত অধ্যক্ষ জনাব মাওলানা mohammad mostafa al madani।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
জি মোহতারাম, আপনাকে স্বাগত জানাচ্ছি আমাদের আজকের আয়োজনে।
ধন্যবাদ আপনাকেও।
প্রিয় দর্শক শ্রোতা, টেলিভিশন স্ক্রিনে একটি নাম্বার আছে, সেই নাম্বারে আপনারা টেলিফোন করবেন, মোবাইলেও ইনশাআল্লাহ আপনারা আমাদেরকে পেয়ে যাবেন। আশা করি জীবন ঘনিষ্ঠ যে কোনো প্রশ্ন আমাদের আজকের আয়োজন করবেন, আপনাদের প্রশ্ন উত্তরগুলো ইনশাআল্লাহ মোহতারাম অতিথির মাধ্যমে আমরা দেওয়ার চেষ্টা করব। আজকে আমরা আলোচনা করতে চাই একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটি হচ্ছে দাম্পত্য সম্পর্ক নিয়ে। আমরা এর আগে এই বিষয়ে আরও অনেক কথা বলেছি যে আমাদের পারিবারিক সম্পর্ক সুখময়, মধুময়, শান্তিময় করবার জন্য কি করা উচিত। আমাদের পরিবারগুলো অনেকাংশে ধ্বংস হয়ে যাচ্ছে, আবার অনেক পরিবার কিভাবে এই ধ্বংস থেকে আমরা রক্ষা পাবো, এই বিষয় নিয়ে আমরা বিস্তর এই লাইভে কিন্তু আমরা আলোচনা করেছি। আজকে আমরা একটু ভিন্ন বিষয়ে আলোচনা করব যে আমাদের বর্তমানে এই সময়ে একটি সমীক্ষায় একটি রিপোর্ট, একটি গবেষণা প্রকাশ হয়েছে। সেই গবেষণায় দেখা গেছে গত 9 মাসে 245 জন তালাকপ্রাপ্ত নারী ও পুরুষের সঙ্গে কথা বলা হয়েছে। উদ্দেশ্য একটাই, জানতে চাওয়া যে কেন ভাঙছে পরিবারগুলো, এরপরে মানে তালাক কেন বাড়ছে, 9 মাসের বাস্তবতার গবেষণার ফল। তো মোহতারাম মোস্তফা আল মাদানী, আমরা এই বিষয়ে কথা বলতে চাই। আমি সমীক্ষাটা প্রকাশ করব, আপনার কাছে জানতে চাই প্রথমে সংক্ষেপে বলবেন যে আসলে আমাদের ইসলামিক রুলস অফ প্রসিডিওরে আমাদের পরিবারগুলোকে টিকে থাকার জন্য আমাদের কি করা উচিত প্রথমে?
জি, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযিনা ইসতাফা, আম্মা বা'দ। সম্মানিত উপস্থাপক, আপনি যে বিষয়টির অবতারণা করেছেন খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। বিশেষ করে এই মুহূর্তে এই বিষয়টি ভাইরাল হওয়া একটি বিষয়, যেটি নিয়ে অনেক আলোচনা এবং সমালোচনা চলছে। Islam complete code of life, পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম। এই পরিপূর্ণ জীবন ব্যবস্থা মানুষকে তার জীবনের প্রতিটি দিক দেখিয়েছে। যদি আমরা দেখি যে অন্য অন্য অনেক নবীর ক্ষেত্রেই কিন্তু পরিপূর্ণতা আসেনি, যেমন ঈসা আলাইহিস সালামের ক্ষেত্রেই যদি আমি মনে করি যে তার কাছ থেকে যদি দাম্পত্য জীবন নিতে চাই, উনি কিন্তু বিবাহর আগেই চতুর্থ আসমানে চলে গিয়েছেন, অতএব ওনার কাছ থেকে এটা পাওয়া সম্ভব নয়। একমাত্র মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি ছিলেন পরিপূর্ণ শরীয়ত প্রণেতা, তিনি ছিলেন রাষ্ট্রপ্রধান, তিনি ছিলেন সমাজ প্রধান, তিনি ছিলেন সেনাপতি, তিনি ছিলেন বাবা। তিনি তেমনি করে জীবনের প্রতিটি দিক দেখিয়েছেন। তিনি দাম্পত্য জীবন সম্পর্কে যে সমস্ত তথ্য দিয়ে গেছেন, যে নিয়ম নীতি বলে দিয়ে গেছেন, তার মধ্যে গুরুত্বপূর্ণ আল্লাহ তাআলা কিছু বিষয়গুলোকে কোরআনে উল্লেখ করেছেন। দাম্পত্য জীবন কিভাবে শুরু করবে, কিভাবে দাম্পত্য জীবন হতে পারে। আল্লাহ তাআলা যেমন বলেছেন ওয়াশিরুহুন্না বিল মারুফ, আল্লাহ তাআলা একটি নির্দেশ দিয়েছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে 500টি নির্দেশ এবং 500টি নিষেধ করেছেন। এই 500টি আদেশের মধ্যে একটি গুরুত্বপূর্ণ আদেশ হচ্ছে ওয়াশিরুহুন্না বিল মারুফ, অর্থাৎ মহিলা যারা আছে, যাদের সাথে দাম্পত্য জীবন শুরু করা হয় স্বামী স্ত্রী, তাদের সঙ্গে বসবাসের ক্ষেত্রে আল্লাহ তাআলা পুরুষকে নির্দেশ দিচ্ছে তাদের সঙ্গে মারুফ যেটাকে বলা হয় সবচাইতে কমল পরিবেশ, উত্তম আদর্শ নিয়ে তাদের সঙ্গে বসবাস করো।
উত্তম আচরণ করো,
এটা ব্যত্যয় ঘটছে বলেই আমরা মনে করি যে তালাকগুলো এই সময় বেশি ঘটছে। এবং আরেকটি বিষয় আছে যে ওয়াতুহুন্না উজুরাহুন্না নিহলা, আল্লাহ তাআলা বলছেন এই যে দাম্পত্য জীবন শুরু করার আগেই তার যে মহর রয়ে গিয়েছে এটা প্রশান্ত মনে প্রশান্ত চিত্তে তুমি তাকে দিয়ে দাও। ওয়াতুহুন্না উজুরাহুন্না, আরবিতে উজুর আমরা যেটাকে বাংলায় বলি মহর, মহরটাকে দিয়ে দেওয়ার জন্য বলতেছে। আমরা কিন্তু এখন মহর দিচ্ছি না, বা মহর দেওয়ার প্রথাটা একেবারেই উঠে গিয়েছে, বরঞ্চ বিপরীত হয়েছে যে কন্যা পক্ষের থেকে ছেলে পক্ষরা অনেক কিছু আদায় করে নিচ্ছে। এই যৌতুক প্রথা যেটা আসলে রাষ্ট্রীয়ভাবেও নিষেধ করা হয়েছে, ধর্মীয়ভাবেও নিষেধ, এটার ব্যাপকতার কারণেই পারিবারিক বিশৃঙ্খলা তৈরি হচ্ছে।
মানে যৌতুক নিচ্ছে আর কি, জি, নিষেধ করা যাবে। এগুলোর কারণে কিন্তু পারিবারিক বিশৃঙ্খলা আমরা শুনবো ইনশাআল্লাহ। আমরা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা বলছেন, আপনার কাছে অনেক তথ্যবহুল কিছু বিষয়ও জানবো। সেই সাথে আমরা আজকের যে বিষয়টি, আমরা যে পরিবারগুলো কেন ভাঙছে এবং একটা সমীক্ষা আছে, একটা রিপোর্ট আছে, সেই রিপোর্টটা আমরা একটা প্রকাশ করবো একটি টেলিফোন নিয়ে, সেই টেলিফোনের প্রশ্নের উত্তরটি দিয়ে এরপরে আমরা ওইদিকে যাবো ইনশাআল্লাহ।
জি ইনশাআল্লাহ।
প্রিয় দর্শক, কে লাইনে রয়েছেন? আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার নাম বলুন, প্রশ্ন করুন। আপনি বলুন,
আমি শুনতে পাচ্ছি না কোনো কথা।
আমরা শুনতে পাচ্ছি, আপনি বলুন,
আচ্ছা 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 আচ্ছা, ঠিক আছে।
আপনি বলুন।
আমার প্রশ্নটা হলো, আমরা হাদিস গ্রন্থে দেখি আল্লাহ রসুল যখন সালাত শুরু করতেন, ফরজ সালাত, তখন উনি মুসল্লির দিকে ঘুরে দাঁড়াতেন এবং বলতেন, আপনারা লাইন সোজা করুন, গায়ে গায়ে মিলে দাঁড়ান, শয়তানের জন্য কোনো জায়গা খালি রাখবেন না।
জি জি জি, আপনার প্রশ্নটি কি?
কিন্তু আমাদের দেশে এই প্র্যাকটিসটা টোটালি নাই, আমি পাইনি কোথাও।
আচ্ছা আচ্ছা, জি জি, মানে কাতার সোজা করে।
তো এখন আসলে এটা ঘটনাটা কি, কেন নাই আমাদের দেশে এটা?
আচ্ছা, একটা প্রশ্ন, আর কোনো প্রশ্ন আছে আপনার? বুঝতে পেরেছি। আর আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে, অত্যন্ত চমৎকার প্রশ্ন আপনি করেছেন আমাদের অনুষ্ঠানে।
নাই, একটাই।
তো আপনি দেখতে থাকুন, শুনতে থাকুন, আপনার প্রশ্নের উত্তর দিয়ে আমরা আজকের সমসাময়িক বিষয় নিয়ে ইনশাআল্লাহ আমরা কথা বলবো। জি মোহতারাম, আপনি বুঝতে পেরেছেন যে আসলে কাতার সোজা করার বিষয়।
জি জি জি, খুবই গুরুত্বপূর্ণ, জি খুবই গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন তিনি অবতারণা করেছেন। নামাজের মধ্যে কাতার সোজা করা একটা গুরুত্বপূর্ণ দিক। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুব গুরুত্বের সাথে এই কথাটি বলতেন এবং ওমর রাদিয়াল্লাহু তাআলার সময় তিনি আরও এত বেশি গুরুত্ব দিতেন যে অনেক সময় তিনি অনেকের গায়ে ব্যতিঘাত করেছেন লাইন সোজা না করার কারণে।
বেতরাঘাত
তো রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নামাজ যখন দাঁড়িয়ে যেত এবং একামত হয়ে যেত তখন তিনি বলতেন ইস্তাউ ইস্তাকিমু আতাদিলু তারাসু সাউবু সুফুফাকুম ফাইন্না তাসফিয়াত সুফুফ মিন তামামি সালাহ হাদু বাইনাল মানাকিবি ওয়াল আকদাম ওয়ালা তাজআলুল ফুরুজ লিশ-শাইতান। যে কাঁধে কাঁধ মিলিয়ে কাতার পূর্ণ করুন, কাতার পূর্ণ করা নামাজ পূর্ণতার অংশ। এই যে নামাজ পূর্ণতার অংশ বলা হলো, এবং কাতারের মাঝে শয়তানের জন্য কোনো খালি জায়গা রাখবেন না। কাতারের মাঝে খালি জায়গা রাখা মুমিনের অন্তরে ফাটল সৃষ্টি করে। এই যে গুরুত্বপূর্ণ বিষয়, এটা রসুল বলতেন। এবং আমাদের দেশে কিন্তু হ্যাঁ, এটা একামত হওয়ার পরে, হ্যাঁ, উনি নামাজ শুরু করার আগে একামতের পরে, এটা ইমামের দায়িত্ব।
এটা কখন বলতেন? একামত হওয়ার পরে বলতেন।
আমাদের দেশে অনেক জায়গায় বলে, কিন্তু এটার ব্যাপকতা কম। কিন্তু আরব দেশগুলোতে আপনি দেখবেন, এমনকি মসজিদে হারামে যারা নামাজ আদায় করেছেন, হজ উমরা করেছেন, তারা দেখবেন যে ইমাম সাহেব দাঁড়িয়েই ইস্তাউ ইস্তাকিমু, লম্বা পুরাটা না বললেও কমপক্ষে কাতার সোজা করুন, সামনের কাতার পূর্ণ করুন, এটা বলেন।
জি জি, এতটুকুন বলেন,
আমাদের দেশে বড় মসজিদগুলো, বাইতুল মোকাররম সহ যে সমস্ত বড় মসজিদ আছে যেখানে ভালো মানের ইমাম খতিবরা আছেন, তারা এটা বলেন। কিছু জায়গা হয়তো এমন হতে পারে আঞ্চলিক পর্যায়ে যাদের লেখাপড়ার লেভেলটা হয়তো কম, তারা এই হাদিসের উপর এখনও আমল করা ওইভাবে শুরু করেননি।
এখনো জানেন না কে বলেন। এবং ভালো মুক্তাদি থাকলে, জি জি,
তবে আমাদের এই জানানোর মাধ্যমে আজকে আমাদের প্রোগ্রাম যারা দেখছে তারা হয়তো এটা জেনে গেল, দেখা যাবে যে হ্যাঁ, খুবই সুন্দর একটি প্রশ্ন যে আমাদের সমাজের এটা ব্যাপক প্রচলনের প্রয়োজন আছে।
এটা দারুণ একটি প্রশ্ন উনি করেছেন। জি,
আমাদের এই প্রোগ্রাম যে সমস্ত ইমাম মুয়াজ্জিন দেখছেন তাদের প্রতি উদারত আহ্বান থাকবে, বা যে সমস্ত জনগণ দেখছেন তারাও তাদের মসজিদে এই আমলটি চালু করবেন।
মুক্তাদি,
এটা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি সুন্নত আমল ছিল।
জি জি। এবং বলা হয়েছে যে কাতারের মধ্যে যদি সামান্য একটু ফাঁক থাকে তাহলে বিড়ালের মতো শয়তান সেখানে প্রবেশ করে।
প্রবেশ করে এবং নামাজ নষ্ট করে দেয়।
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন এরকম যে বিড়ালের সুরত নিয়ে শয়তান সেখানে প্রবেশ করে।
জি জি, প্রবেশ করে।
তাহলে কিভাবে সেখানে গায়ে গায়ে লেগে দাঁড়ানো, এটা কিন্তু অত্যন্ত জরুরি।
জি জি, হাদু বাইনাল মানাকিবি ওয়াল আকদাম, মানাকিব বলা হয় এটাকে। এই যে এই দুই বাহুকে বাহুর সাথে যখন আমি দাঁড়াবো, আরেক ভাইয়ের বাহুর সাথে লেগে যাচ্ছে বা লেগে গেছে এরকম।
জি জি,
ওয়াল আকদাম মানে দুই পায়ের যে জায়গা, আমরা দুই পাকে এমনভাবে লাগাবো যে আরেক ভাইয়ের পায়ের সাথে একটু লেগে যায়, লেগে লেগে ভাব এরকম যেন থাকে। একেবারেই লেগে যাওয়াটাও অনেকে বলেছে যে একেবারেই লেগে দাঁড়াতে হবে, আর কেউ কেউ বলেছে একেবারে না লাগলেও লেগে যাচ্ছে, পাশাপাশি আছে, এরকমটি হলেও চলবে।
পাশাপাশি থাকে।
তো এইভাবে আমরা দাঁড়ানো দরকার।
এবং কিছু জি জি
অনেকে অহংকার বশতে একে অপরের সাথে ফাঁকা জায়গা রেখে দাঁড়ায়, তো অহংকার তো এক তো ইসলামে নিষেধ, আর ফাঁকা জায়গা রাখা আরেকটা নিষেধ। অতএব নামাজের সময় আমরা এই দুইটি ভুল করব না ইনশাল্লাহ।
জি জি
ইমাম সাহেবদের প্রতি উদাত্ত আহ্বান থাকলেন যে আপনারা বাংলা ভাষাতেই বলেন, বাংলাতে বলতেও অসুবিধা নেই, কাতার সোজা করুন, সামনের কাতার পূরণ করুন, হ্যাঁ, এই কথাগুলো আপনারা বলতে পারেন।
জি, কাতার সোজা করুন। কিন্তু এখন দেখা যাচ্ছে হাদিসের, এটা হাদিসের উপরে আমল।
জি, হাদিসের উপর আমল
রসুল যেভাবে সল্লু কামা রোয়াই তুমুনি উসাল্লি, নামাজ সেভাবে পড়ো রসুল যেভাবে পড়েছেন।
উসাল্লি যেভাবে পড়েছেন।
আমরা দেখি যে না, মানে ইমাম মুয়াজ্জিন সাহেব তিনি দাঁড়ায়া বলতেছেন যে মোবাইল বন্ধ করুন, এখন তাড়াতাড়ি উঠুন, এইরকম।
জি জি জি,
তো
হ্যাঁ, এটা মুয়াজ্জিনের কাজ নয়, এটা ইমামের কাজ।
ইমামেরই কাজ।
তাহলে এটা সুন্নতের উপর আমল করা হবে। হ্যাঁ, ইমাম সাহেব এটি করবেন একামতের পরে।
হ্যাঁ, এবং আরও কিছু বিষয় আছে মোহতারাম, যে আপনার নামাজের সময় একটা লাইট জ্বালানো হয় অনেক সময়, রেড লাইট, যে রেড লাইট এই সময় লাল বাতি জ্বলা অবস্থায় নামাজ পড়া নিষিদ্ধ, এইটি করা, এটি কোন, এটা জায়েজ আছে কিনা?
জি জি, রেড লাইট জ্বালানো হয়, পড়া নিষেধ। জি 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 জি। কোরআন হাদিসের আলোকে আসলে এটি জায়েজ হবে না, কারণ নামাজের নিষিদ্ধ সময় আল্লাহ তাআলা বলে দিয়েছেন সূর্য উদয় হওয়ার সময়, সূর্য ডুবে যাওয়ার সময় এবং সূর্য যখন মাথার উপর থাকে, এই তিন টাইম ছাড়া অন্য কেউ ঘোষণা দিতে পারে না যে নামাজের নিষিদ্ধ সময়। হ্যাঁ, যে কেউ এসে মসজিদে আসবে সে দুই রাকাত নামাজ না পড়ে বসবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে মসজিদের হক আছে, মসজিদের হক হচ্ছে দুই রাকাত নামাজ। এক মুসলিম আরেক মুসলমানের সাথে সাক্ষাৎ হলে হক হচ্ছে সালাম দেওয়া, আল্লাহর ঘরের হক হচ্ছে তাওয়াফ করা, আর মসজিদের হক হচ্ছে দুই রাকাত নামাজ আদায় করা। দুই রাকাত নামাজ পড়তে 2 মিনিট লাগে। কোনো ফরজ নামাজ শুরু হওয়ার আগে 2 মিনিট সময় থাকলে মানুষ নামাজে দাঁড়িয়ে যাবে এবং নামাজ আদায় করবে। অনেক সময় ফরজ নামাজ দাঁড়াতে গিয়ে 1-1.5 মিনিট 2 মিনিট দেরিও হয়, কেউ শেষ পর্যায়ে আসছে আর নামাজ শুরু করছে, দুই রাকাত নামাজ শেষ হয়ে গেলে দুই রাকাত শেষ করেই নামাজ ধরবে। আর যদি কারো এমন হয় যে শেষ হবে না, তাহলে সে আদায় করবে না, দাঁড়িয়ে থাকবে, অথবা আদায় করা শুরু করলে এক রাকাত আদায় করেছে এরকম অবস্থা যদি হয় আর ফরজ যদি শুরু হয়ে যায় তাহলে এই এক রাকাত নামাজকে ছেড়ে দিবে, কারণ যখন ফরজ নামাজ শুরু হয়ে যায় তখন অন্য কোনো নফল আর সুন্নত নামাজ নাই, এভাবে সে নামাজের মধ্যে অন্তর্ভুক্ত হয়ে যাবে।
জি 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 জি। এভাবে আবার অনেক সময় দেখা যায় যে আপনার নামাজটা মুসল্লিরা নামাজ এই জন্য হয়তো ইমাম বা এরকম লেখা লেখে যে যেহেতু খুতবা চালু হয়ে গেছে এখন আর নামাজ পড়া যাবে না, এরকম কি কোনো বিধান আছে নাকি?
না, এরকম বিধানও নাই। অনেক সময় আমাদের দেশে অনেকে মনে করা হয় যে খুতবা শোনাটাও ওয়াজিব, অতএব খুতবাটাই শুনবো, কিন্তু খুতবার আগে আরেকটি ওয়াজিব রয়ে গেছে, হচ্ছে সেটা মসজিদের হক। মসজিদের হক আদায় করে আরেক ওয়াজিব শুরু করবে। যেহেতু আমি মসজিদে প্রবেশ করছি, শোনার ওয়াজিব আমার উপর শুরু হয়নি মসজিদের হক আদায় করা ছাড়া, তাহলে মসজিদের হককে মসজিদের হক দিয়ে দিতে হবে, খুতবার ওয়াজিবকে খুতবাটার সময় আদায় করতে হবে।
জি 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 মোহতারাম, আমরা আসলে আজকের বিষয়টি আমাদের এটা নয়, তারপরেও আমাদের জি জি
এমনকি রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার খুতবা থামিয়ে এক সাহাবীকে বলেছিলেন যে তুই মসজিদে প্রবেশ করেছো, আগে দুই রাকাত নামাজ আদায় করো, তারপর খুতবা শোনো।
জি জি
তখন সে বলছে, আল্লাহ রসুল, আপনার কথা তো ছুটে যাবে। বলছে, আমার কথা ছুটে যাওয়ার আগে মসজিদের হক আদায় করে নাও।
হক আদায় করা,
তো আমরা যে কেউ মসজিদে প্রবেশ করি না কেন, এটাকে বলা হয় দুখুলুল মসজিদ বা মসজিদের সম্মানে নামাজ। আমরা এই দুই রাকাত, কেউ কেউ তাহাইয়াতুল মসজিদও বলে, তাহাইয়াতুল মসজিদ বা দুখুলুল মসজিদ বা মসজিদের সম্মানের নামাজ।
সুতরাং তাকে
আমরা মসজিদে ঢুকে কখনো বসবো না দুই রাকাত নামাজ আদায় করা ছাড়া।
জি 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 অনেক ধন্যবাদ। আসলে আমাদের খেয়াল রাখা উচিত যে আসলে মসজিদে ঢুকলে আমরা অনেক সময় করি যে না উনি বক্তব্য দিচ্ছেন ইমাম, এখন আর নামাজ চলবে না।
জি,
সুতরাং এ ধরনের দৃষ্টিভঙ্গি তাহলে ইসলামে আসলে নেই। আমরা হাদিসের উপরে আমল করে আমরা সেই জিনিসটি জানলাম, ইনশাআল্লাহ চেষ্টা করব।
চেষ্টা করবো ইনশাল্লাহ।
আমরা যে বিষয় নিয়ে আলোচনা করছিলাম প্রিয় দর্শক, যে আসলে বর্তমানে তালাকের সংখ্যা অনেক বেড়ে যাচ্ছে এবং ডিভোর্স যে জিনিসটা সেটি বেড়ে যাওয়ার কারণে আমাদের সমাজের মধ্যে নানান রকমের অসঙ্গতি সৃষ্টি হচ্ছে এবং এর মেইন হচ্ছে যে শেষ যেটি হচ্ছে যে জীবনের শুধু বিচ্ছেদ নয়, এটি হচ্ছে একটা ভেঙে দেয়া একটি পরিবারের যে শান্তি সে ভেঙে যাচ্ছে, সেই সাথে একটা শিশুর ভবিষ্যৎ ধ্বংস হয়ে যাচ্ছে। সব মিলিয়ে এটি হচ্ছে সমাজের একটা ভারসাম্য ধ্বংস হয়ে যাচ্ছে। এর থেকে পরিত্রাণের জন্যই আমরা আজকে এই সমীক্ষাটি আপনাদের সামনে প্রকাশ করছি যে 9 মাসে 245 জন তালাকপ্রাপ্ত নারী ও পুরুষের সঙ্গে কথা বলা হয়েছে। উদ্দেশ্য একটাই যে আজকের পরিবারগুলো কেন ভাঙছে এটি জানতে চাওয়া বিষয়। তো গবেষণার ফলাফল দেখেছে 72% তালাক হয়েছে ভুল বোঝাবুঝি, অহংকার এবং একে অপরকে সম্মান না করার কারণে। 18% তালাকের মূল কারণ হচ্ছে পরকীয়া। 10% তালাক ঘটেছে স্ত্রীর অতিরিক্ত বিলাসিতা ও অবাস্তব চাহিদার কারণে। আশ্চর্যের বিষয় হলো যে 78% তালাকের কারণ নারী আর 22% ক্ষেত্রে দায়ী হচ্ছে পুরুষ। তালাকের পর অনুশোচনা দেখা গেছে 92% নারী ও পুরুষই তালাকের পর অনুতপ্ত হচ্ছে এবং তাদের মুখে একটাই কথা, সিদ্ধান্তটা ভুল ছিল, যদি আরেকটু ধৈর্য ধরতে পারতাম, এরকম অবস্থা। তালাকের পর নারীদের অবস্থা হচ্ছে এরকম, 89% তালাকপ্রাপ্ত নারী আর দ্বিতীয়বার বিয়ে করতে পারছে না। 4% নারী নিজের ইচ্ছায় বিয়ে এড়িয়ে চলছে। 7% নারী ভুল পথে চলে গেছে সমাজের অবহেলায়। পুরুষদের অবস্থা হচ্ছে 85% পুরুষ দ্বিতীয়বার বিয়ে করে সংসার করছে, 13% পুরুষ বিয়ে নিয়ে অনাগ্রহী, 2% পুরুষ পথভ্রষ্ট জীবনে জড়িয়ে পড়ছে। আরও বিস্ময়ের বিষয় হলো 67% পুরুষ কুমারী মেয়েকে বিয়ে করেছে, অথচ নারীরা কুমার পুরুষ পেয়েছে মাত্র 0.1%। দ্বিতীয় বিয়ের পর বাস্তবতা হচ্ছে 12% নারী দ্বিতীয় বিয়েতেও তালাকপ্রাপ্ত, 89% নারী দ্বিতীয় সংসারে অসুখী, অন্যদিকে মাত্র 2% পুরুষ দ্বিতীয়বার তালাক দিয়েছে। অন্যদিকে মাত্র 2% এবং মাত্র 3% পুরুষ দ্বিতীয় সংসারে অসুখী। সবচেয়ে অবাক করা তথ্য হলো দ্বিতীয়বার তালাক দেয়া পুরুষদের ক্ষেত্রে স্ত্রীরাই প্রায় সবাই আগে তালাকপ্রাপ্ত নারী, কিন্তু যারা বিধবা নারীকে বিয়ে করেছে তাদের 93 পুরুষই সুখী সংসার করছে। প্রিয় দর্শক, এই সমীক্ষাটির মাধ্যমে আমরা কিছু ডিসকাস করতে চাই যে মোহতারাম, যে আসলে সব মিলিয়ে দেখা যাচ্ছে যে নারী কর্তৃক আপনার পুরুষকে ডিভোর্স দেওয়ার প্রবণতাটা এখন বেশি, এবং সবচেয়ে হচ্ছে যে আপনার সংসারের মধ্যে অ্যাংজাইটি এবং আপনার অবিশ্বাস, হিংসা, জিঘাংসা, এই জিনিসগুলো একে অপরের ভুল বোঝাবুঝি, এগুলি আসলে মেইন কারণ দেখা যাচ্ছে এই সমীক্ষায়। আপনার পরামর্শ কি এবং ইসলাম কি বলে?
জি, ইসলামের দৃষ্টিভঙ্গি থেকে আসলে পারিবারিক জীবন দাম্পত্য জীবন সুখী না হওয়ার মূল কারণটাই যেটা হচ্ছে স্রষ্টার দেওয়া নিয়ম মেনে না চলা। স্রষ্টা দাম্পত্য জীবনের জন্য যে সকল নিয়ম দিয়েছে, এটা পুরুষের জন্য নিয়ম দিয়েছে, নারীর জন্য নিয়ম দিয়েছে। পুরুষ যদি তার স্রষ্টার দেওয়া নিয়ম মেনে চলে এবং নারী যদি তার স্রষ্টার দেওয়া নিয়ম মেনে চলে, তাহলে এটা ভাঙবে না, বরঞ্চ এটা পূত পবিত্র হবে। ভুল হতে পারে, ভুল হওয়ার পরে ওই যে এখানে আপনি যেটা বললেন যে তার পরবর্তী অনুশোচনা করেছে যে এইটা সিদ্ধান্ত ভুল হয়েছে, ইসলামের কিন্তু এই জন্য তালাক দেওয়ার সিস্টেমটাও এমন করেছে, একবারেই কিন্তু তালাক হয়ে যাবে না, এক পবিত্র অবস্থায়, অর্থাৎ সে মিন্সের টাইমে কিন্তু তালাক দিতে পারবে না, যখন সে পবিত্র অবস্থায় আছে এই সময় তালাক দেবে এবং এই টাইমের মধ্যে চাইলে সে ফিরেও নিতে পারবে। আরেকবার সে অপবিত্র হওয়ার আগে, মাসিক আসার আগে সে চাইলে ফেরত নিতে পারবে। তাহলে এই যে সুযোগটা কিন্তু পেল। অনেক সময় হয় কি, যেদিন তালাক বলেছে ওই দিন মেয়ে চলে গেছে তার মায়ের বাড়ি, হয়তো পুরুষ চলে গেছে আরেক জায়গায়, একে অপরের সাথে কথা নাই। আল্লাহ কিন্তু সময় দিয়েছে যে এই পিরিয়ডকালীন সময় তোমার সময় আছে, তালাক বলার পরেও সে আরেকবার মাসিকে আসার আগ পর্যন্ত তোমাদের সময় আছে, তোমাদের ভুল বোঝাবুঝি বুঝে তোমরা একে অপরের সাথে আসতে পারবে। তালাকি রাজঈ বলা হয়, ফেরত নেওয়ার তালাক যেটাকে বলা হয়, একটা সুযোগ থাকবে।
একটা সুযোগ থাকবে।
এবং একবারে যদি 1000 তালাকও বলে তবুও এক তালাক পতিত হবে, এবং সে যদি এর মধ্যে ফেরত নিয়ে নেয়, একবার তালাক হলো, তাহলে কিন্তু ইসলাম এই সুযোগ দিচ্ছে।
জি জি,
অনেকে এটা না করেই একবারেই 3 তালাক বলে ফেলছে, একবারে 100 তালাক, 1000 তালাক, গোষ্ঠীসহ তালাক এগুলো বলে ফেলছে, যার কারণে আমাদের কিন্তু এই বিষয়গুলো তৈরি হচ্ছে। এবং তালাক দেওয়ার নিয়মটা আমাদের মেয়েরাও জানে না, আবার পুরুষরাও জানে না, সঠিকভাবে তালাক দেওয়া হচ্ছে না। আসলে পিরিয়ডকালীন সময় দিবে না পবিত্র অবস্থায় দিবে, এবং 3 তালাক 3 তো হুড়ে 3 পিরিয়ডকালীন সময়ে দিতে হবে। এর মধ্যে সুযোগ আছে যে প্রথমবার ভুল বোঝাবুঝি হলে তারা নিজেদের মাঝে পরামর্শ করবে, এরপরে পৃষ্ঠ প্রদর্শন করবে, একই বিছানায় ঘুমালে দুইজন দুই দিক হয়ে ঘুমাবে, এরপরে দুইজন দুই রুমে ঘুমাবে, এরপরে নিজ পরিবার অর্থাৎ স্বামীর পরিবার এবং স্ত্রীর পরিবার নিয়ে এটা সমাধান করার চেষ্টা করবে। এরপরে ইসলামের আরেকটি নিয়ম হচ্ছে তৃতীয় একটা পক্ষ নিয়ে বসতে হবে, এবং এখানে বলছে তৃতীয় পক্ষ নিয়ে বসলে আল্লাহ চাইলে এটা সমাধান হয়ে যাবে, অর্থাৎ আল্লাহ এমন একটা পরিবেশ তৈরি করে দেবেন যে সমাধান হয়েই যাবে। আমরা কিন্তু এই পরিবেশগুলো মানতেছি না। এখানে এই যে কোরআনের আয়াতের আলোকে এতগুলো সিস্টেম বললাম যে একে অপরের ভুল বোঝাবুঝি নিয়ে ডিসকাশন করা, এরপরে পৃষ্ঠ প্রদর্শন করা, এরপরে ভিন্ন রুমে ঘুমানো, এরপরে তাদের পরিবারের লোকদেরকে নিয়ে বসা, এরপরে তৃতীয় পক্ষ নিয়ে বসা।
বসা
এবং তৃতীয় পক্ষ আদালতও হতে পারে, সেখানে বড় আলেমও হতে পারে, এলাকার গণ্যমান্য ব্যক্তিও হতে পারে। আল্লাহ বলছে যে আল্লাহ যদি চায় তৃতীয় পক্ষ নিয়ে কোনো বিচারে বসলে সেখানে আল্লাহ এমন একটা সমাধান দিবে যেটা বাকি জীবন তাদেরকে দাম্পত্য জীবনে সুখ দিয়ে দিবে। তাহলে আমরা কিন্তু ভেঙে ফেলছি এই নিয়মগুলো অবলম্বন করা ছাড়াই। এবং আল্লাহ তাআলা পবিত্র কোরআনে দুইজনের সম্পর্কের ক্ষেত্রে এটা বলেছেন যে হুন্না লিবাসুল্লাকুম ওয়া আনতুম লিবাসুল্লাহ হুন্না, তারা তোমাদের পোশাক আর তোমরা তাদের পোশাক।
পোশাক জি ঢেকে রাখা।
পোশাকের কাজ কি? ঢেকে রাখা।
জি, আমরা শুনবো ইনশাল্লাহ।
হ্যাঁ
আপনার অত্যন্ত গুরুত্বপূর্ণ চমৎকার কথা বলছিলেন, তথ্যবহুল। আমরা আলোচনা করছিলাম এই বিষয়টি অত্যন্ত ডিটেলস আলোচনা করলে অনেক ভালো হবে। আর তালাক হচ্ছে একটি জঘন্যতম একটি হালাল জিনিস। ইসলামে দুটো জঘন্য হালাল, একটি হচ্ছে তালাক আর একটি হচ্ছে ভিক্ষাবৃত্তি।
জি, ভিক্ষাবৃত্তি।
তো এটি এমন একটা পর্যায়ে যেতে হবে, কোন পর্যায়ে যেতে হবে সেটি আপনার কাছ থেকে শুনছিলাম। আসলে ইসলামের পারিবারিক জীবন, দাম্পত্য জীবন এটি কিভাবে করা যায় এর বাস্তব নমুনা বিশ্বনবী জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি বাস্তবতার নিরিখেই দিয়েছিলেন। তার কিন্তু স্ত্রীরা ছিলেন, তাদের স্ত্রীর সাথে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি ব্যবহার করেছেন, তার স্ত্রীরা নবীজির সাথে কি ব্যবহার করেছেন তিনি কিন্তু স্পষ্ট করে দিয়েছেন। এবং রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে আমার পরিবারের মধ্যে বা আমার স্বামী স্ত্রীর মধ্যে যে সম্পর্কগুলো রয়েছে, হে সাহাবীরা তোমরা খোলাখুলি, স্ত্রীদেরকে বলেছেন যে তোমরা খোলা মেলা সেগুলি প্রকাশ করে দাও। এবং সেগুলি হাদিসের মধ্যে স্পষ্টভাবে রয়েছে যে আসলে তারা কত সুন্দর চমৎকার লাইফ ডিল করেছেন। কিন্তু আমরা অসংখ্য মনীষী দার্শনিক পণ্ডিত যারাই পৃথিবীতে এসেছে, ইসলাম বহির্ভূত নিয়মের বাইরে যারাই করেছে তাদের দাম্পত্য কিন্তু এত সুখময় হয়নি, তাদের ডিভোর্স হয়েছে, তালাক হয়েছে। সুতরাং ইসলাম হচ্ছে একটি পারফেক্ট জীবন আদর্শ। সেই জীবন দর্শনটিকে যদি আমরা ধারণ করতে পারি এবং ইসলামের পারিবারিক সম্পর্কগুলো যদি আমরা বুঝতে পারি এবং স্বামীকে বুঝাতে পারি, স্ত্রীকে বুঝাতে পারি, বিয়ের সময় যদি আমরা এটিকে আলোচনা করে নিয়ে আসতে পারি তাহলে কিন্তু চমৎকার হবে। মাওলানা মুস্তাফা আল মাদানী, আপনার কাছে জানতে চাই যে আসলে আমরা যে সমীক্ষা নিয়ে আমরা কথা বলছিলাম, বর্তমানে যে ভয়াবহ একটি পরিস্থিতি, এ পরিস্থিতি থেকে তো আসলে উত্তরণ হতে হবে, কারণ একটি শিশু কিন্তু এই স্বামী স্ত্রীর মধ্যেই তার সম্পর্ক। তো আমরা এই সম্পর্কটাকে টিকিয়ে রাখবার জন্য, সুন্দর করবার জন্য, আকর্ষণীয় করবার জন্য আমরা কিভাবে সেটিকে ব্যালেন্সফুল লাইফ ডিল করতে পারি?
যে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে আমরা আসলে এখান থেকে কীভাবে ফিরে আসতে পারি। একটা জায়গায় তো আমরা চলে গিয়েছি, আসলে দেখেন আকাশ সংস্কৃতি আমাদেরকে একটা জায়গায় নিয়ে গিয়েছে। আমরা ইন্ডিয়ান সিরিয়ালের কথাগুলো বলি, সেখানে এমন কিছু সিরিয়াল আছে যে সিরিয়ালগুলো পারিবারিক বন্ধনগুলো নষ্ট করছে। অর্থাৎ সেখানে এমন কিছু শেখানো হচ্ছে যেই জিনিসগুলো আমাদের তালাক হওয়ার ক্ষেত্রে অবদান রাখতেছে, অথচ সিরিয়ালগুলো দেখাতে পারতো যে পারিবারিক বন্ধন আরও কীভাবে তৈরি হতে পারে। তো আকাশ সংস্কৃতি থেকে আমাদের বিরত থাকতে হবে, এটা একটা বড় গুরুত্বপূর্ণ দিক। আমি তো প্রথম দিকে বলেছি যে প্রত্যেককেই স্রষ্টার নিয়মের কাছে আসতে হবে, এটা একটা যেমন দিক, আরেক দিকে হচ্ছে যেই জিনিসগুলো, যে হাওয়া বাতাসগুলো এসে নষ্ট করতেছে সেগুলো থেকেও বিরত থাকতে হবে। টিকটকের মতন অনেক খারাপ জিনিস সেখানে উপস্থাপিত হচ্ছে, মিডিয়া ভালো জিনিস, মিডিয়াতে অনেক ভালো জিনিস আছে, সেটার বাইরে খারাপ যেটা আছে সেটার দিকে অনেকে ধাবিত হচ্ছে, সেখান থেকে ফিরে আসতে হবে। এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুইজনকে সহনশীল হওয়ার জন্য বলেছেন। এই ক্ষেত্রে পুরুষকে একটু বেশি বলেছেন যে মেয়েদেরকে যেহেতু পাঁজরের বাঁকা হাড্ডি থেকে তৈরি করা হয়েছে, তো তাদেরকে বাঁকাই থাকতে দাও, সোজা করতে যেও না, তাহলে ভেঙে যাবে। এই যে ভেঙে যাওয়াটা মানে তালাক প্রাপ্ত হয়ে যাওয়া। অনেক ক্ষেত্রে পুরুষরা নারীদেরকে বেশি সোজা করতে চায়, এটা এই কারণেও কিন্তু তালাকপ্রাপ্ত হচ্ছে। তাহলে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস যদি পুরুষদের জানা থাকে যে তারা কিছুটা সহনশীল হয় এবং তাদেরকে মেনে নেয় এবং মেনে নেওয়ার প্রবণতা থাকে, তাহলে একে অপরকে মানতে হবে দুটাই, যে কিছু ক্ষেত্রে নারী পুরুষেরটা মেনে নেবে, কিছু ক্ষেত্রে পুরুষ নারীরটা মেনে নেবে। এই ক্ষেত্রে কে বেশি মেনে নেবে, যে সেটাই কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শেখালেন যে তাদেরকে যেহেতু তোমার পাঁজরের হাড্ডি থেকে তৈরি করা হয়েছে, পাঁজরের হাড্ডি যেহেতু বাঁকা, তাদের ক্যারেক্টারের মধ্যে কিছুটা বাঁকা নীতি থাকবে। এই নীতিটাকে বাঁকাই থাকতে দাও, সোজা করতে যেও না, তাহলেই কিন্তু ভেঙে যাবে। তাহলে আমরা যদি এই হাদিসের উপর আমল করি তাহলে তালাকটা কিন্তু অনেক কমে আসবে। অর্থাৎ পুরুষদের আরও বেশি সহনশীল হতে হবে, পারিবারিক অনেক জিনিস মেনে নিতে হবে। একত হচ্ছে যে তারা মানে মানসিক যে শক্তি সেটা পুরুষের তুলনায় তাদের কম থাকে এবং সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে পুরুষের তুলনায় তারা হুট করে সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা বেশি থাকে। এই ক্ষেত্রে পুরুষকে অগ্রণী ভূমিকা পালন করতে হবে। ভালোবাসা, আন্তরিকতা, ভালো কথা বলা, আদর দেওয়া, যত্ন করা, যেখানে ভুল বোঝাবুঝি হচ্ছে ভুল বোঝাবুঝির অপসারণ পুরুষকেই করতে হবে এবং এগিয়ে আসতে হবে, তাহলেই কিন্তু এটা দূর করা সম্ভব।
জি জি। একান্নবর্তী ফ্যামিলি বা পরিবার আগে ছিল অনেক, তো এইসব মিলে এটার কিন্তু একটা বিশাল ইম্প্যাক্ট ছিল। পরিবারের যে গার্ডিয়ান ছিলেন বাবা, তার কথা কিন্তু পরিবারের অন্যরা শুনতেন, বা যিনি বড় ছিলেন তার কথা শুনতেন।
জবাবদিহিতা ছিল। জি
একটা পারিবারিক বৈঠকের ব্যবস্থাও কিন্তু এগুলো ছিল। এগুলো কিন্তু আজকে কমে যাচ্ছে সোশ্যাল মিডিয়ার কারণে। তা আমরা এইটাকে কি করতে পারি আমরা এভাবে?
জি, একান্নবর্তী ফ্যামিলির দিকে আমরা ফিরে আসতে পারি বা বন্ডিং ফ্যামিলির দিকে ফিরে আসতে পারি বা জবাবদিহিতা আছে এই ধরনের দিকে ফিরে আসতে পারি। যখন কোনো সিঙ্গেল ফ্যামিলি হয়ে যায় যার জবাবদিহিতা কারো কাছে নাই, তখন কিন্তু এখানে পুরুষও স্বৈরাচার হয়ে যেতে পারে, অনেক সময় নারীও স্বৈরাচার হয়ে যেতে পারে। তারা কারো কাছে বাধ্যবাধকতা, সামাজিক বাধ্যবাধকতাও এখানে আছে। অনেক সময় দেখা যায় তালাক একজন আরেকজনকে দিচ্ছে না, যে তালাক দিলে সমাজে আমি মুখ দেখাবো কিভাবে, এই জন্য সমাজের বাইরে গিয়ে যারা বসবাস করে তারা কিন্তু তালাক বেশি দিচ্ছে। তো এখানে কিন্তু অনেকগুলো বাধ্যবাধকতা থাকতে হবে, যে সামাজিক বাধ্যবাধকতা, পারিবারিক বাধ্যবাধকতা, রাষ্ট্রীয় বাধ্যবাধকতা, ধর্মীয় বাধ্যবাধকতা। এই বাধ্যবাধকতা যদি থাকে তখন কিন্তু কমে আসবে। এখন আমাদের একটা বড় অংশই কিন্তু সামাজিক এই বাধ্যবাধকতার বাইরে চলে যাচ্ছে, পারিবারিক বন্ডিংসের বাইরে চলে যাচ্ছে, রাষ্ট্রীয় আইন মানার বাইরে চলে যাচ্ছে এবং ধর্মীয় থেকে তো দূরে আছেই।
জি জি,
এই সবগুলো বাধ্যবাধকতা থেকে আমাদেরকে একটা বৃত্তের মধ্যে নিয়ে আসতে হবে যে আমরা এই কয়েকটা বৃত্তের মধ্যে বসবাস করি, আমাদের সৌন্দর্য যেন রাষ্ট্রীয় কারণে হয়, পরিবারের কারণে হয়, সামাজিক কারণে হয়, ধর্মীয় কারণে হয়, মানবিক দৃষ্টিকোণ থেকে হয়, তাহলেই কিন্তু দেখা যাবে যে এটা আরও সুন্দর হবে। এখন তো দাম্পত্য জীবন নষ্ট হচ্ছে, এটা তো একজন অপরিচিত মেয়ের সাথে অপরিচিত পুরুষের দাম্পত্য জীবন শুরু হচ্ছে। কিন্তু অনেক ক্ষেত্রে দেখেন যে বাবা মার সাথে সন্তানেরও কি হচ্ছে, যেখানে বাবা মার সম্পর্কে তালাক বলার দ্বারা শেষ করা সম্ভব নয়, বাবা মার রক্ত সম্পর্কে কোনো কিছুর দ্বারা শেষ করা সম্ভব নয়, সেই ক্ষেত্রে অনেক সময় দেখা যায় যে সন্তানরা বাবাকে হত্যা করছে, মাকে হত্যা করছে।
সম্পর্ক,
এটাও কিন্তু সামাজিক অবক্ষয়ের কারণে। এই সামাজিক অবক্ষয় থেকে আমাদেরকে ফিরে আসতে হবে এবং এর জন্য আপনি আমাকে একটা নিয়ম নিতে হবে।
জি জি,
কোন নিয়মটা সর্বোচ্চ, সবচেয়ে ভালো? সৃষ্টিকর্তার নিয়মটাই হবে সবচাইতে উত্তম।
পিতামাতা, জি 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 জি
আপনি আমি মানুষ, আপনি আমি আমার জন্য কোনো নিয়ম তৈরি করলে আমার জন্য উপযুক্ত হবে না। যিনি আপনি আমাকে তৈরি করেছে তার দেওয়া নিয়ম দিয়েই এই সামাজিক অবক্ষয় দূর করা সম্ভব। সামাজিক অবক্ষয় হয়ে গেছে, আমরা কিন্তু এই নিয়মগুলো শিখছি না। এবং এই যে দাম্পত্য জীবন যেটা বললেন, এই দাম্পত্য জীবন আমাদের স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে কিন্তু পড়ানো হয় না। সেখানে ফিজিক্স, কেমিস্ট্রি, ইংলিশ, বায়োলজি বহুত কিছু পড়ছি, কিন্তু অ্যাডাল্ট হওয়ার পর থেকে বা বৈবাহিক জীবনে স্বামীর কর্তব্য কি, স্ত্রীর কর্তব্য কি, এটা কিন্তু একজন ছেলেও কোনো একাডেমিকভাবে পড়ছে না, একজন মেয়েও পড়ছে না। তো একাডেমিকভাবে তাদেরকে এটা নিয়ে আসতে হবে যে সামাজিক জীবন, পারিবারিক জীবন, দাম্পত্য জীবন এবং সুখী, জি জি, ধর্মীয় শিক্ষার গুরুত্বটা এটা বাড়াতে হবে।
এটার জন্যই আসলে ধর্মীয় শিক্ষার যে গুরুত্বটা, এই ধর্মীয় শিক্ষার গুরুত্বটার দিকে আসলে উপলব্ধি করতে হবে,
এবং একেবারে ধর্ম যে শিখতেও চায় না, তার জন্য সামাজিক ম্যানার, রাষ্ট্রীয় ম্যানার অনুসারে যে দাম্পত্য জীবনের পর তার করণীয় কি। একজন ছেলে একজন মেয়েকে শুধু কবুল বলে নিয়ে আসলো, এরপরে তার উপর যে দায়িত্ব, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে বিবাহ হয়ে যাওয়ার পরে একজন পুরুষের উপর সে মেয়ের দুই বেলা খাবার দেয়া এবং তার কাপড়ের ব্যবস্থা করা, তার চিকিৎসার ব্যবস্থা করা, তাকে থাকতে দেওয়ার ঘর দেওয়া, এই চারটা হচ্ছে ফরজ দায়িত্ব।
এটা পুরুষের দায়িত্ব।
হ্যাঁ, এটা পুরুষের দায়িত্ব, এটা দিতে হবে। তো এটা কি সব পুরুষ, আমাদের দেশে সব পুরুষ জেনে বিবাহ করতেছে? এবং অনেক ক্ষেত্রে আপনি যে দেখেন যে বিবাহের পরে অনেক পুরুষই তার স্ত্রীকে থাকার ঘর দিচ্ছে না, কাপড় দিচ্ছে না, খাবার দিচ্ছে না, চিকিৎসা করছে না, অনেক ক্ষেত্রে এটা আছে এবং আমাদের দেশে একটা ভয়াবহ আকার ধারণ করেছে। তো আমাদের দেশের পুরুষকে তো এই নিয়ম জানাতে হবে, সেটা যে ধর্ম যদি নাও শিখে তবু যেন সে দাম্পত্য জীবন সুখী হবে কিভাবে, এটা যেন একাডেমিকভাবে শিখে আসে।
আবার দেখা যাচ্ছে অপরপক্ষে নারীদের ক্ষেত্রে যেমন পুরুষরাও যেমন কর্তব্যহীন আছে, নারী যেমন বিলাসী জীবন একটা ডিল করতে গিয়ে দেখা যাচ্ছে যে পুরুষের 12:30 11:15 হয়ে যাচ্ছে, সে জিনিসটাও খেয়াল রাখতে হবে।
নারীরাও শিখতে হবে, এটাই আমি বলছিলাম যে জি জি, মানে এটাই তো সে শিখে আসবে। অর্থাৎ আপনি একসময় গিয়ে তার বিলাসী জীবন বা তার জীবন কোন মাপের হওয়া দরকার সেটাই কিন্তু সে একাডেমিকভাবে যদি শিখে আসে, হ্যাঁ, আয় ইনকামের উপর তার পরিবার যেন চলে, তার সামাজিক অবস্থান যেন সেটার আলোকে তৈরি হয়, একে অপরের সাথে প্রতিযোগিতা যেন না করে।
জি, তার আয় ইনকামটা কত, একটা পুরুষের আয় কত, সেই অনুযায়ী ব্যয় কত,
রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে শিক্ষা দিয়েছেন যে তোমার চেয়ে যে উঁচু তার দিকে তাকিও না, তোমার চেয়ে যে নিচু তার দিকে তুমি তাকাও। আমি যদি হাই সোসাইটির দিকে তাকাই তার মতো আমি হতে চাই, এই অসম প্রতিযোগিতায় আমি ভেঙে পড়বো বা শেষ হয়ে যাব বা ভেসে যাব। কিন্তু আমি যদি দেখি আমি যে অবস্থানে আছি আমার চেয়ে অনেকে আরও নিচে আছে, আমাকে আল্লাহ ওই নিচে রাখতে পারতেন, আজকে যে অবস্থান দিয়েছেন শুকরিয়া যদি আদায় করে আল্লাহ এই অবস্থা থেকে পর্যায়ক্রমে প্রয়োজনে বাড়িয়ে দেবেন। তো এই যে ইসলামের এই শিক্ষা, এটা যেমন ছেলেরও জানা দরকার, মেয়েদেরও জানা দরকার, এবং উভয়ে মিলে একটা যদি সংসার শুরু করে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে বরকতের জীবন, অর্থাৎ পারিবারিক জীবনে, দাম্পত্য জীবনে একে অপরকে চাহিদা পূরণ করার মতন অর্থ কখন আসবে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে তুমি বিবাহ করো, মানুষ বিবাহ করে, ইন্নান নাসা ইয়াতাজাওয়াজনা বিজামালিহিন্না ওয়া মালিহিন্না ওয়া হুসনিহিন্না ফাজফার বিজাতিদ্দিন তারিবাত ইয়াদাক।
মেয়েরা জানা। জি জি
হাদিসের অর্থ হচ্ছে যে মানুষ বিবাহ করে সৌন্দর্য দেখে, বংশ দেখে, অর্থ দেখে।
জি জি বিবাহ করো।
তুমি দিনদার দেখে বিবাহ করো, তোমার হাত বরকতে পরিপূর্ণ হয়ে যাবে।
জি, পরিপূর্ণ। অনেক ধন্যবাদ মোহতারাম, অত্যন্ত চমৎকারভাবে আপনি আমাদের আজকের আয়োজনে কথা বলেছেন, বক্তব্য দিয়েছেন, প্রশ্নের উত্তর দিয়েছেন। বৈশাখী টেলিভিশন স্টুডিও থেকে আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি।
জি, আপনাকেও অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক শ্রোতা মণ্ডলী, আসুন আমরা যে বিষয়টি আলোচনা শুনলাম, আসুন আমাদের জীবনটাকে সুন্দর করবার জন্য আমাদের নিজের পরিবারকে আমরা সুন্দর করবার চেষ্টা করি, সেই সাথে আমাদের দাম্পত্য জীবন যাতে সুখময়, মধুময়, শান্তিময় হয় সেজন্য আমরা ইসলামের রুলস অফ প্রসিডিওরগুলো আমরা যদি জানতে পারি তাহলে কিন্তু আমাদের সমস্যা আর থাকবে না এবং সুন্দর জীবন আমরা ডিল করতে পারবো। সেই সাথে আজকের এই পাশ্চাত্যের বস্তুবাদী সভ্যতা থেকে দূরে থেকে আমাদের ইসলামী সভ্যতা চিন্তা চেতনার দিকে আমাদেরকে এগিয়ে আসতে হবে। আসুন আমরা সেদিকে ধাবিত হই, এই হোক আমাদের প্রত্যাশা। আজ শেষ করছি, আগামী অনুষ্ঠান দেখার আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।